আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। আমি এই দোয়াই করি যাতে আপনারা সকলে সুস্থ এবং ভালো থাকেন। এখন আমাদের যে ক্লাসটি হবে সেই ক্লাসটি হচ্ছে কোরআন শেখার জন্য আল্লাহর শব্দের লামের যে বারিক হয় তারই উদাহরণ আমরা ইনশাআল্লাহ শিখব। কি কারণে বারিক হয়? দাল, ইয়া, নুন, আলিফ। আল্লাহর শব্দের লাম, লাম এবং হা। দালিয়া জের দি, নুন লাম জের নীল, দি নীল, লাম খারা জবর লা, দি নীল লা, হা জের হি, দিনিল্লাহি, দিনিল্লাহি। দাল ইয়া জের দি, নুন লাম জের নীল, দিনিল, লাম খারা জবর লা, দিনিল, হা জের হি, দিনিল্লাহি। আলিফ, মিম, র, আলিফ। আল্লাহর শব্দের লাম হা, হামজা, মিম জবর আম, র লাম জের রিল, আম রিল, লাম খারা জবর লা, আম রিল লা, হা জের হি, আমরিল্লাহি, আমরিল্লাহি। হামজা মিম জবর আম, র লাম জের রিল, আমরিল, লাম খারা জবর লা, আমরিল্লাহ, হা জের হি, আমরিল্লাহি। এখন একটু রিডিং করে তারপরে ইজারার দিকে যাব। দীনিল্লাহি, আমরিল্লাহি, দীনিল্লাহি। এর ইজারা হবে দালিয়া মাদ্দা হবে, ইয়া সাকিনের পূর্বে জের হলে ইয়া মাদ্দা হয়, ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুন জের আছে, নুন ওই জন্য মুতাহারিক হবে। মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটে নটানা মারুফ পড়া, মুসিল আওয়াজ থেকে বাঁচা। আল্লাহর শব্দের লামের পূর্বে এই যে নুনে জের আছে ওই জন্য আল্লাহর শব্দের লামটি কিন্তু বারিক হবে। আল্লাহর শব্দের লামটি ধরবো আমরা এই লামকে, এই লামকে কিন্তু নয়। যেই লামের উপরে তাসদিদ থাকবে সেটি হবে কিন্তু আল্লাহর শব্দের লাম। লাম খারা জাবার আছে ওই জন্য একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। হা জের আছে ওই জন্য হা মুতাহারিক হবে। হামজা মুতাহারিক আছে, মিম সাকিন, মিম সাকিনের এখনো আলাদা কায়দা আছে, তো এখনো পড়া হয়নি বলে আমরা সেদিকে যাচ্ছি না। এখন শুধু মিম সাকিন বলবো। সাকিন হল অক্ষরকে পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। র কিন্তু এখানে বারিক হয়ে যাবে, র বারিক হবে, কারণ র এর নিচে জের হলে আমরা পড়েছি র বারিক হয়ে যায়। আল্লাহ শব্দের লাম তার পূর্বে অক্ষরে জের আছে, ওই জন্য এই আল্লাহ শব্দের লামও কিন্তু বারিক হবে। আর আল্লাহ শব্দের লামের উপরে খারা জাবার আছে, ওই জন্য একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। হায়ে জের আছে, ওই জন্য হা মুতাহারিক হবে। তো আজকে এই পর্যন্তই। আগামীতে আরও ইনশাআল্লাহ নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকবেন এবং দোয়া করবেন।